আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকেই দেখছেন সবাইকে মেসার্স জামাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন আমরা এখানে একটি গ্রেড বিমের শাটারিং কমপ্লিট করেছি। তো ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যেই আমাদের এই গ্রেড বিমটি ঢালাইয়ের কাজ শুরু হবে। ইতিমধ্যে ঢালাইয়ের মেশিন এবং সিমেন্ট এবং সিলেকশন, খোয়া, বালি সব কিছুই 100% রেডি আছে। আমাদের এখন বিমগুলো দেওয়া হয়ে গেছে, একদম 100% পরিষ্কার একটা কাজ করার চেষ্টা করতেছি। তো আপনারাও দোয়া করবেন আমরা যেন সুন্দরভাবে এই ঢালাইয়ের কাজটি শেষ করতে পারি। এখন সকাল 8:30, কিছুক্ষণের মধ্যেই ঢালাই শুরু হবে। আর এটা হচ্ছে আমাদের এদিকে আমাদের রাস্তার পাকার কাজটাও চলতেছে। তো এটা মোটামুটি 1500 স্কোয়ার ফিটের একটা বিল্ডিং, আমরা পুরোটা গ্রেড বিমই একসাথেই ঢালাই করার প্রস্তুতি নিয়েছি। আর সেই সাথে এটা টাঙ্কিটাও ঢালাই দেওয়া হবে। এই যে টাঙ্কিটাও ঢালাই দেওয়া হচ্ছে ওই সাথে। তো প্রত্যেকটা কলমের রডগুলো অ্যাকুরেট করে রাখা হয়েছে, প্রত্যেকটা কলমে রিং দেওয়া হয়েছে। মোটামুটি ঢালাইয়ের আগের যে প্রস্তুতি আমাদের মোটামুটি আলহামদুলিল্লাহ সব কিছুই কমপ্লিট করা আছে। বারান্দাতেও আমরা ভীম দিয়ে দিয়েছি। আমরা অনেক জায়গায় দেখি বারান্দাতে ভীম দেওয়া হয় না, কিন্তু না, আমরা সেটা করি নাই। আমরা বারান্দাতেও ভীম দিয়ে দেওয়ার কারণ হচ্ছে না হলে বারান্দাটা পরে ফেটে যেতে চায়, গাঁথুনি আলাদা হয়ে যেতে চায়। তো আমাদের যাতে সেই সমস্যাটা না হয় আমরা সে জিনিসটা খেয়াল রেখেই আমরা সবসময় আসলে বারান্দাতে ভীম দিয়ে থাকি। আর এই জায়গাটা আমাদের এটা হচ্ছে সিঁড়ি। তো সিঁড়ির সামনের এই জায়গাটা আমরা ডাউন রেখেছি, যেহেতু এটা মেইন গেট হবে। আর সামনে দুইটা এখানে রাউন্ড পিলার হবে আর কি। কি হয়েছে ফানির? কারেন্ট নাই? ফানির লোকটা এখন আনমু কই থেকে ভাই? তো ইনশাল্লাহ আমাদের ঢালাইটা শুরু হবে, আপনারা পুরো ভিডিওটাই দেখবেন।